রদ্রির সেই গোলটার কথা মনে আছে? মূলত যে গোলটার কাছে হেরে গিয়েছিল রিয়াল মাদ্রিদ। কি সুন্দর গোল, যেন মাঠে কবিতা লিখছেন একজন কবি। সেই সিজনে তো একটা বাজিও ধরেছিল তার টিমমেটদের সাথে, সে যদি দশ গোল করতে পারে তাহলে সবাই এক ম্যাচ তার মতো জার্সি ইন করে খেলবে। কিন্তু আফসোস, বেচারা খুব কাছে গিয়েও পারেনি। তাকে বলা হয় Rodri the old school monster D M. Rodri মনে হয় এই যুগের একমাত্র ফুটবলার যার কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নেই, না আছে ইনস্টাগ্রাম, না আছে টুইটার বা ফেসবুক। একদম সিম্পল জীবনযাপন তার, শুধু পরিবার আর ফুটবল। খেয়াল করলে দেখবেন রদ্রি সবসময় তার জার্সি ইন করে রাখে ম্যাচে, ঠিক যেমনটা আগেকার সময়ের ফুটবলাররা করত। এর কারণ জিজ্ঞেস করলে রদ্রি বলে সে এভাবে ইন করে পড়লে ওল্ড স্কুল ভাইব পায়। কোনো ধরনের সন্দেহ ছাড়া বর্তমানে বিশ্বের সেরা ডিফেন্সিভ মিডফিল্ডার হল রদ্রি। গত কয়েক মৌসুম ধরে এই পজিশনে পারফরমেন্সের দিক থেকে তার ধারে কাছে নেই কেউ। ম্যানচেস্টার সিটির ট্রেবল বা টানা চার লিগ ট্রফির পেছনে সবচেয়ে বেশি কৃতিত্ব তার। প্রায় দুই বছর আনবিটেন ছিলেন, মানে রদ্রি খেলেছে এমন কোনো ম্যাচ প্রায় দুই বছরের মতো করে হারেনি সিটি। চিন্তা করুন কি লেভেলের প্লেয়ার সে। সিটির খেলা দেখলেই বোঝা যায় পেপ নিজের গেম প্ল্যানটা সাজান রদ্রিকে কেন্দ্র করেই। নিখুঁত পাসিং, দুর্দান্ত ভিশন, ক্লাউচ গোল করা থেকে শুরু করে একজন পারফেক্ট ডিফেন্সিভ মিডফিল্ডার বলতে যতটুকু বলা হয় তার পুরোটার প্যাকেজ রদ্রি। ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও এই সিজনে ইউরোপের অনেক স্ট্রাইকার উইঙ্গারদের থেকেও তার গোল কন্ট্রিবিউশন বেশি। রদ্রি ডিএম হিসেবে সেই অ্যাথলেটিকো মাদ্রিদের দিন থেকেই চমৎকার ছিলেন, তবে তার মধ্য থেকে গোল অ্যাসিস্ট বের করে এনেছেন পেপ গার্দিওলা। প্লেয়ার হিসেবে তাকে অন্য ডাইমেনশনে নিয়ে গেছেন। রদ্রিকে অনেকে পিরলোর সাথে তুলনা করলেও রদ্রিকে আমার কাছে ফুটবলের সবচেয়ে ইউনিক ডিএম প্রোফাইল মনে হয়। পিরলো ছিলেন deep lying playmaker, Vieira, Makelele বা ক্যাসেমিরো ছিলেন ডেস্ট্রয়ার, কিন্তু রদ্রি একই সাথে এই দুইটাই করছে। তারপর বোনাস হিসেবে আছে সবচেয়ে বেশি গোল কন্ট্রিবিউশন, তার সাথে খুবই ভার্সেটাইল প্লেয়ার রদ্রি। সিঙ্গেল পিভটের ডিএম খেলার পাশাপাশি ডাবল পিভট ও খেলতে পারে, যেখানে সে আরও অ্যাডভান্স প্লেয়ার হিসেবে খেলে। তার সাথে স্পেনের হয়ে প্রায় ডিফেন্ডার হিসেবে খেলেছে। তার এই ভার্সিটিলিটি আর ডিসিপ্লিন তার ক্যারিয়ারকে দারুণভাবে ট্রানজিশন করেছে। এই কারণেই পেপ গার্দিওলার এত পছন্দের প্লেয়ার রদ্রি। পেপের আন্ডারে নিজেকে আরও মেলে ধরেছেন আর দিন দিন আরও লিথাল ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে পরিণত হচ্ছেন। কিন্তু কোনো এক অজানা কারণে এই ছেলেটা খুব একটা রিকগনাইজেশন পায় না। এর পেছনে অবশ্য একটা কারণ আছে, যে কারণটা বললে হয়তো অনেকেই গোস্সা করে ফেলবেন, তবুও বলি। কারণ রদ্রি বা ব্রাজিল বা আর্জেন্টিনার কোনো খেলোয়াড় না। ক্লাব ফুটবলে তিনি মাদ্রিদ বা বার্সেলোনা কারোর সাথেই খেলেন না। কথাটা শুনতে একটু অন্যরকম শোনা গেলেও এটা সত্য যে ব্রাজিল, আর্জেন্টিনা কিংবা রিয়াল বার্সেলোনার বাইরে কোনো দলের খেলোয়াড় হলে খুব সহজে কেউ খুব একটা রিকগনাইজেশন পায় না। তবে রিকগনাইজেশন পাক আর না, রদ্রির লিগেসিকে কেউ অস্বীকার করতে পারবে না। আজ এই ছেলেটির জন্মদিন। জন্মদিনের অনেক শুভেচ্ছা রদ্রি। মনে রাখবেন, কেউ কেউ আপনাকেও ভালোবাসে।